এই মুহূর্তে আমি আছি আমাদের ফেনী রেল স্টেশনে।
ফেনী রেল স্টেশন bangladesh এর অনেক পুরাতন একটি রেল স্টেশন হলেও ঢাকা থেকে কক্সবাজারগামী রেলের কোনো স্টপেজ নেই আমাদের এই ফেনী রেল স্টেশনে। 1895 সালে চট্টগ্রাম থেকে কুমিল্লা, লাকসাম, চাঁদপুর রেলপথ চালু করা হলে তৈরি করা হয় আমাদের এই ফেনী রেল স্টেশন। পরবর্তীতে 1929 সালে ফেনী থেকে বিলোনিয়া আগরতলা হয়ে যখন রেলপথ চালু করা হয় তখন আমাদের এই ফেনী রেল স্টেশন পরিণত হয় ফেনী জংশনে। না, আমরা আজকে আর ফেনী রেল স্টেশনের ইতিহাস নিয়ে কথা বলবো না। আমাদের আজকের ভিডিওর মূল উদ্দেশ্য ঢাকা থেকে কক্সবাজারগামী ট্রেনের একটা স্টপেজ চাই আমাদের এই ফেনী রেল স্টেশনে। এই ফেনী রেল স্টেশনে কক্সবাজারগামী ট্রেনের স্টপেজ করলে কি কি সুবিধা হবে বা কারা কারা সুবিধা ভোগ করবে সেই বিষয়ে আমি কথা বলার জন্য আমাদের আজকের এই ভিডিও। ফেনীতে কক্সবাজারগামী ট্রেনের স্টপেজ করলে ফেনীর মানুষ যেমন সুবিধা ভোগ করতে পারবে, তেমনি সুবিধা ভোগ করতে পারবে নোয়াখালী, লক্ষ্মীপুর এবং কুমিল্লার বেশ কিছু অংশের মানুষ। প্রতি বছর এসব অঞ্চলের মানুষ বাস যোগে কক্সবাজার যান। আমরা যারা বাস যোগে কক্সবাজার যাতায়াত করি তারা ভালো করেই জানি বাস ভাড়া কি পরিমাণ আমাদের থেকে নেওয়া হয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি ফেনীতে যদি কক্সবাজারগামী ট্রেনের স্টপেজ করা হয়, রেল রাজস্ব খাতেও এই ফেনী রেল স্টেশনটি ভালো ভূমিকা রাখবে। তাই আমরা আমাদের অবস্থান থেকে জোর দাবি জানাচ্ছি অতি শীঘ্রই যেন আমাদের ফেনী রেল স্টেশনে ঢাকা থেকে কক্সবাজারগামী ট্রেনের স্টপেজ করা হয়। আপনারা যারা আমাদের এই ভিডিওর সঙ্গে একমত, আপনারা আপনাদের মত প্রকাশ করতে পারেন অথবা আমাদের এই ভিডিওটি শেয়ার করে কর্তৃপক্ষের নজরে আনতে পারেন। যাই হোক, আজকের মতো যাচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা সবসময় গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। আপনি যদি আমাদের মতো গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্যপ্রেমী মানুষ হয়ে থাকেন, এখনই আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।